গুরুদয়াল সরকারি কলেজের অর্থনীতি বিভাগের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের পরিসংখ্যান থেকে কোর্সের শিরোনাম হচ্ছে স্ট্যাটিস্টিক্স ফর ইকোনমিক্স, এই কোর্স থেকে random variable and mathematical expectation অর্থাৎ দৈব চলক ও গাণিতিক প্রত্যাশা, এই চ্যাপ্টার থেকে বোর্ডে দেয়া ভেদাঙ্কের এই পাঁচটি বৈশিষ্ট্যের প্রমাণ আমরা পড়তে যাচ্ছি। হুম তো আশা করি তোমরা বাসায় আমাদের পূর্ববর্তী ক্লাসগুলো রীতিমতো ফলো করছো এবং স্বাস্থ্যবিধি মেনে চলাফেরা করছো এবং পড়াশোনা টাচে আছো। তো আজকে আমরা এই বোর্ডে দেওয়া পাঁচটি প্রমাণ শুরু করতে যাচ্ছি। প্রথম প্রমাণটি হচ্ছে এক নম্বর, কোন স্থির সংখ্যার ভেদাঙ্ক শূন্য। কোন স্থির সংখ্যার ভেদাঙ্ক শূন্য, অর্থাৎ এ যদি একটা স্থির সংখ্যা হয় তাহলে variance of A equal zero. এই প্রমাণটি আমাদের করা লাগবে। তো এই প্রমাণটি করার আগে আমরা ভেরিয়েন্সের একটা সূত্র আমরা এখানে জেনে নেই যে ভেরিয়েন্স অফ এক্স আমরা জানি এটি হচ্ছে সূত্র সমান expected value of X minus expected value of X whole square. এই হচ্ছে একটা সূত্র আমরা ইউজ করতে পারি ভেরিয়েন্সের ক্ষেত্রে। খেয়াল করো, variance of X equal to expected value of X minus X whole square. তো আমাদের প্রথম যে প্রমাণটা যে এ যদি একটা স্থির সংখ্যা হয় তাহলে তার ভেরিয়েন্স হবে শূন্য, অর্থাৎ variance of A equal to কত হবে? Variance of A equal to zero হবে। এই প্রমাণটা আমাদের করতে হবে। তো আমরা ভেরিয়েন্সের যে সূত্র সেটা অনুযায়ী আমরা লিখতে পারি যে variance of A equal to, অতএব variance of A equal to expected value of চলক, এখানে চলক কত? A, A minus expected value of A whole square. তো এই ক্ষেত্রে আমরা এক্সপেকটেশনের যে প্রমাণগুলো থেকে আমরা আগে জেনে গেছি এক্সপেকটেশন বৈশিষ্ট্য অনুযায়ী যে এক্সপেক্টেড ভ্যালু অফ এ অর্থাৎ স্থির সংখ্যার গাণিতিক প্রত্যাশা ওই স্থির সংখ্যা, that means expected value of A equal A. তাহলে আমরা লিখতে পারি যে expected value of A equal to, যেহেতু এ, তখন এই এ আর এ এই দুইটা জিরো হয়ে গেল। অর্থাৎ এইখানে আমাদের এক্সপেক্টেড ভ্যালু অফ এই জায়গাটা কত হচ্ছে? জিরো। তো স্থির সংখ্যার গাণিতিক প্রত্যাশা কত? ওই স্থির সংখ্যা। সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি যে expected value of zero square মানে জিরো, তার মানে expected value of zero equal to zero. তো variance of A equal to A, অর্থাৎ আমাদের প্রথম প্রমাণটি হয়ে গেল যে অর্থাৎ variance of A equal to zero প্রমাণিত। এখন আমরা দুই নম্বর প্রমাণটি দেখি। দুই নম্বর প্রমাণটি কি? এক নম্বরটা করা হয়ে গেল, দুই নম্বরটা দেখো যে এক্স একটি দৈব চলক এবং এ এবং বি যদি দুটি স্থির মান হয় তাহলে আমাদের প্রমাণ করতে হবে variance of A x plus B equal to A square into variance of X. তাহলে আমাদের দ্বিতীয় প্রমাণটি হচ্ছে এরকম। দ্বিতীয় প্রমাণটি variance of A x plus B equal to A square into variance of X, এই প্রমাণটি আমাদের করতে হবে। তো খেয়াল করো, আবার আগের মতোই এই ভেরিয়েন্সের যে সূত্র, সেই সূত্র অনুযায়ী আমরা লিখতে পারবো যে variance of A x plus B equal to expected value of, চলক কোনটা এখানে? চলক হচ্ছে এ এক্স প্লাস বি, তাহলে এ এক্স প্লাস বি, এই যে এই সূত্র অনুযায়ী তখন আমরা এই অংশটা লিখতে পারবো। দেখো যে expected value of X minus E X whole square, expected value of X কোনটা? এক্স হচ্ছে এটা, X plus B minus E X, E into X plus B whole square. সেক্ষেত্রে আমরা এখন ক্যালকুলেশন করি এ এক্স প্লাস বি, আর এই জায়গাটাতে যদি আমরা এটার সাথে আলাদা করি তাহলে কি হবে? Expected value of A X minus expected value of B, পুরোটার সাথে স্কোয়ার মানে হোল স্কোয়ার। এখন এখানে আমরা পাচ্ছি expected value of A X plus B minus গাণিতিক প্রত্যাশার বৈশিষ্ট্য অনুযায়ী expected value of A X equal to A into expected value of X. আবার গাণিতিক প্রত্যাশার বৈশিষ্ট্য অনুযায়ী আমরা জানি যে স্থির মানের গাণিতিক প্রত্যাশা হচ্ছে সেই স্থির মান, অর্থাৎ expected value of B equal to B, পুরোটার উপর আবার স্কোয়ার আছে। তো এক্সপেক্টেড ভ্যালু অফ, এখন আমরা যদি এই অংশটা একসাথে করি তাহলে হবে A X minus A into expected value of X, আর এই বি এই বি ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাহলে থাকছে শুধু এইটুকু। এখন এখান থেকে যদি আমরা একটা এ কমন নিয়ে নেই তাহলে এ ইন্টু এদিকে থাকছে expected value of X minus expected value of X, এটার সাথে একটা এ ইন্টু থাকছে, পুরোটার উপরে আবার স্কোয়ার। এখন স্কোয়ারটা যদি আমি তুলে দেই তাহলে হবে এখানে এ উপরে একটা স্কোয়ার চলে যাবে, কমন নিয়ে নিলে A square expected value of X minus E X whole square. তো এ স্কোয়ার আমরা জানি যে expected value of X minus E X whole square, এটা হচ্ছে ভেরিয়েন্স অফ এক্স। তাহলে আমাদের দ্বিতীয় প্রমাণটিও হয়ে গেল যে আমরা লিখতে পারবো যে অর্থাৎ variance of A X plus B equal to A square into variance of X প্রমাণিত। সুপ্রিয় শিক্ষার্থী, তাহলে এই দুইটা প্রমাণ আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা তৃতীয় প্রমাণে যাচ্ছি, সেজন্য আমি বোর্ডটা একটু ক্লিয়ার করে দিব, তোমরা একটু ভালো করে দেখে নাও। বোর্ডটা এখন আমি মুছে দিচ্ছি। এখন আমরা তৃতীয় প্রমাণটি করতে যাচ্ছি। তৃতীয় প্রমাণটি হচ্ছে দুটি স্বাধীন দৈব চলকের যোগফলের ভেদাঙ্ক তাদের পৃথক পৃথক ভেদাঙ্কের সমষ্টি। অর্থাৎ এক্স এবং ওয়াই যদি দুটি স্বাধীন দৈব চলক হয় তাহলে variance of X plus Y equal to variance of X plus variance of Y. এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, দৈব চলক দুটি কিন্তু স্বাধীন, দুটি স্বাধীন দৈব চলক। আচ্ছা, তো তিন নম্বর প্রমাণটি আমাদের কি? তিন নম্বর প্রমাণটি হচ্ছে variance of X plus Y equal to variance of X plus variance of Y. তো একইভাবে আমরা আগের মতোই আমরা লিখব যে variance of X plus Y equal to expected value of X plus Y minus expected value of X plus Y whole square, এই সূত্র ফলো করে। এখন আমরা ক্যালকুলেশন করি, X plus Y minus expected value of X minus expected value of Y whole square. এখন দেখো এক্সপেক্টেড ভ্যালু অফ এই দুটোকে যদি একসাথে লিখি তাহলে কি হবে, X X minus expected value of X, এই দুটো হচ্ছে একটা পার্ট, আরেকটা হচ্ছে Y minus expected value of Y, এই দুটো আরেকটা পার্ট। তাহলে এই দুটো পার্ট আমরা আলাদা করলাম, সবটার উপরে আবার স্কোয়ার আছে। আচ্ছা, এখন আমরা যদি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ইউজ করি তখন আমরা পাবো যে এক্স মাইনাস ই এক্স, এটুকুকে যদি আমি এ ধরি তাহলে এটা কি হবে এ স্কোয়ার, Plus two into a, a কোনটুকু? X minus expected value of x, এটা হচ্ছে a, two a into b, b হচ্ছে y minus expected value of y, এটা বি। তাহলে a square plus two into a into b plus b square y minus expected value of y, এটুকু হচ্ছে বি, তাহলে বি স্কোয়ার। পুরোটার সাথে আবার এক্সপেকটেশন আছে, তাহলে এটার সাথে থার্ড ব্র্যাকেট দিয়ে আমরা একটা এক্সপেকটেশন চিহ্ন দিয়ে দিচ্ছি। এখন আমরা এটাকে যদি আমরা আবার ক্যালকুলেশন করি তাহলে সবটুকুর সাথে এক্সপেকটেশন চলে যাবে। Expected value of x minus E x whole square একটা part plus two into expected value, মানে চিহ্নটা দিয়ে দিলাম, expected value of x minus expected value of x into y minus expected value of y, এটা আরেকটা অংশ, plus expected value of y minus expected value of y whole square. এখন তাহলে এই অংশটা রয়ে গেল, এটা হচ্ছে expected value of x minus E x whole square. Expected value of x minus E x whole square হচ্ছে ভেরিয়েন্স অফ এক্স। তাহলে এইটুকুর বদলে আমি লিখতে পারছি ভেরিয়েন্স অফ এক্স, আর শেষের অংশ এইটুকুর বদলে লিখতে পাচ্ছি variance of y, expected value of y minus expected value of y whole square. তারপরে এই জায়গাটাতে একটু খেয়াল করো যে two into expected value of x into expected value of x minus E x into y minus E y, এইটুকুকে আমরা বলতে পারছি কোভেরিয়েন্সের সূত্র, এটা কোভেরিয়েন্স অফ এক্স ওয়াই। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি যে variance of x plus two covariance of x y plus variance of y. চলক দুটি যেহেতু স্বাধীন, আমরা জানি স্বাধীন চলকের ক্ষেত্রে covariance of X Y equal to zero. যেহেতু যেহেতু চলক দুটি কি স্বাধীন, যেহেতু এক্স ও ওয়াই চলক দুটি স্বাধীন, এক্স ওয়াই চলক দুটি স্বাধীন, তাহলে আমরা জানি স্বাধীন চলকের ক্ষেত্রে কোভেরিয়েন্স কত? Covariance of X Y equal to zero. তাহলে এটা যখন আমি জিরো বসাবো তখন হবে variance of x plus two into zero, two এটার সাথে জিরো ইন্টু হয়ে জিরো হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারবো variance of x plus variance of y. তাহলে আমাদের তৃতীয় প্রমাণটিও হয়ে গেল, অর্থাৎ variance of x plus y equal to variance of x plus variance of y প্রমাণিত।
আচ্ছা, আরেকটা প্রমাণ হয়ে গেল, খেয়াল করো। এখন আমরা চার নম্বর প্রমাণে যাচ্ছি। চার নম্বর প্রমাণটা করার জন্য বোর্ডটা ক্লিয়ার করে নিচ্ছি। চার নম্বর চার নম্বর প্রমাণটা কি? এক্স ও ওয়াই চলক দুটি স্বাধীন হলে, খেয়াল করো, চলক দুটি স্বাধীন হলে variance of X plus variance of A X plus B Y equal to A square into variance of X plus B square into variance of Y. তাহলে চার নম্বর প্রমাণটা কি? Variance of A X plus B Y equal to A square into variance of X plus B square into variance of Y. এই প্রমাণটা আমাদের করতে হবে। তো আমরা এখন সূত্রে ফেলি। সূত্রটা কি? আমরা জানি variance of A X plus B Y equal to expected value of A X.